আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গ্রামে কিংবা শহরে, দেশে অথবা প্রবাসে যে যেখান থেকে অনুষ্ঠান দেখছেন বা দেখবেন সবাইকে প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। R S TV YouTube channel দেখার জন্য আপনিও সবান্ধবে আমন্ত্রিত। আর এস টিভির সঙ্গেই থাকুন। আপনাদের সঙ্গে আছি উপস্থাপনায় আমি রেজাউল করিম, পরিচালনায় আছেন রাসেল সরকার, ভিডিও সম্পাদনা করেছেন রাজীব সরকার, তত্ত্বাবধান আছেন আব্দুল মমিন এবং সঙ্গে আছেন মাসুদুজ্জামান বাবু। যেহেতু কন্টেন্টটি ঐতিহাসিক বিষয়ের উপর তৈরি করা বিধায় সময় একটু লম্বা হলেও বিষয়টি ধরে ধরে দেখার জন্য বিনীত অনুরোধ রইল। আর এস টিভির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। চলুন অনুষ্ঠানের মূল পর্বে। আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা উপস্থাপন করব দক্ষিণ ভারতের মহীশূর রাজ্যের একজন ভারতীয় শাসক টিপু সুলতানের জীবনী প্রথম পর্ব এক। আর এস টিভি ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনিও আমন্ত্রিত। আর এস টিভির সঙ্গে থাকুন। টিপু সুলতানের সংক্ষিপ্ত বিবরণ বা সূচনা। টিপু সুলতানের পুরো নাম সুলতান ফাতেহ আলী সাহাব টিপু। সাধারণত শেরি মহীশূর বা টাইগার অফ মাইসোর নামে পরিচিত ছিলেন মহীশূর রাজ্যের একজন ভারতীয় শাসক। দক্ষিণ ভারতের টিপু সুলতান রকেট আর্টিলারি পথিকৃৎ ছিলেন। তিনি আয়রন কেস্ট মাইসোরিয়ান রকেটগুলি প্রসারিত করেন এবং সামরিক ম্যানুয়াল ফাতহুল মুজাহিদিনকে কমিশন করেন। টিপু সুলতান পৈলুর যুদ্ধে যুদ্ধ এবং শ্রীরঙ্গপাটনার অবরোধ সহ অ্যাঙ্গোলা মহীশূর যুদ্ধের সময় ব্রিটিশ বাহিনী এবং তাদের মিত্রদের অগ্রগতির বিরুদ্ধে রকেটগুলি মোতায়েন করেছিলেন। টিপু সুলতান মহীশূরের সুলতান হিসাবে রাজস্ব রাজত্ব ভার গ্রহণ করেন দশই ডিসেম্বর সতেরোশো বিরাশি সনে এবং চৌঠা মে সতেরোশো নিরানব্বই সন পর্যন্ত দায়িত্ব পালন করেন। টিপু সুলতান এবং জন্ম এবং মৃত্যু। সুলতান ফাতেহ আলী সাহাব টিপু পয়লা ডিসেম্বর সতেরোশো পঞ্চাশ সনে দেবনাহল্লি মহীশূর রাজ্য, বর্তমান কর্ণাটক, ভারতে জন্মগ্রহণ করেন। টিপু সুলতানের মৃত্যু। টিপু সুলতান চৌঠা মে সতেরোশো নিরানব্বই সালে সাতশো বছর বয়সী শ্রীরঙ্গপাটনা মহীশূর সালতানাত, বর্তমান কর্ণাটক, ভারত সবাইকে কাঁদিয়ে মহান আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে চলে যান না ফেরার দেশে। পরপরে তিনি যেখানেই থাকুক মহান সৃষ্টিকর্তা যেন ভালো রাখেন সেই কামনাই করি। দাফন শ্রীরঙ্গপাটনা, বর্তমান মান্ডা, কর্ণাটক। টিপু সুলতানের স্ত্রী ও সন্তানদের নাম: সুলতান বেগম সাহেব, রুকায়া বানু বেগম, খাদিজা জামান বেগম, রুবন্তী বেগম ও রোশনি বেগম। টিপু সুলতানের সন্তানদের নাম শেহজাদা হায়দার আলী, গোলাম মোহাম্মদ সুলতান সাহেব ও আরও অনেকে। বাবা হায়দার আলী, মা ফাতিমা ফকউন্নিসা। ধর্ম সুন্নি ইসলাম। সামরিক পেশা সেবা শাখা মহীশূর সেনা, পদমর্যাদা সুলতান। টিপু সুলতানের যুদ্ধ তালিকা। টিপু সুলতান এবং তার বাবা হায়দার আলী তাদের ফরাসি প্রশিক্ষণরত সেনাবাহিনীকে ফরাসিদের সাথে দলবদ্ধভাবে ব্রিটিশদের সাথে তাদের সংগ্রাম ব্যবহার করেছিলেন এবং অন্যান্য পার্শ্ববর্তী শক্তির সাথে মহীশূরের সংগ্রাম মারাঠা, শিরা এবং মালাবার কোডাঙ্গু এবং শাসকদের বিরুদ্ধে বেডনোর, কর্ণাটিক এবং ট্যাবাস্কো। দ্বিতীয় অ্যাংলো মহীশূর যুদ্ধের সময় সতেরোশো বিরাশি সনে ক্যান্সারে আক্রান্ত হয়ে বাবার মৃত্যুতে টিপু মহীশূরের শাসক হন। তিনি সতেরোশো চুরাশি সনে ম্যাঙ্গালোরের চুক্তির সাথে ব্রিটিশদের সাথে আলোচনা করেন, যা স্থায়ী যুদ্ধের অবসান ঘটে। তার প্রতিবেশীদের সাথে টিপুর বিরোধের মধ্যে মারাঠা মহীশূর যুদ্ধ অন্তর্ভুক্ত ছিল, যা গজেন্দ্রগড়ের চুক্তি স্বাক্ষরের মাধ্যমে হয়েছিল। টিপু সুলতান ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শত্রু ছিল। তিনি সতেরোশো নব্বই সনে ব্রিটিশ মিত্র ত্রাভান্কোর আক্রমণ শুরু করেন। তৃতীয় অ্যাংলো মহীশূর যুদ্ধে তিনি মালাবার এবং ম্যাঙ্গালোর সহ পূর্বে বিজিত বেশ কয়েকটি অঞ্চল হারিয়ে সেরিঙ্গাপটমের চুক্তিতে বাধ্য হন। চতুর্থ অ্যাংলো মহীশূর যুদ্ধে মারাঠা এবং হায়দ্রাবাদে নিজাম সমর্থিত ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সৈন্যদের একটি সম্মিলিত বাহিনী টিপু সুলতানকে পরাজিত করে। সতেরোশো চুরাশি সালের চৌঠা মে সেরিঙ্গাপটমে তার দুর্গ রক্ষা করতে গিয়ে তিনি নিহত হন। টিপু সুলতান তার শাসনামলে প্রশাসনিক উদ্ভাবনও চালু করেছিলেন, যার মধ্যে রয়েছে একটি নতুন মুদ্রা ব্যবহার ব্যবস্থা এবং ক্যালেন্ডার এবং একটি নতুন ভূমি রাজস্ব ব্যবস্থা, যা মহীশূর রেশম শিল্পের বৃদ্ধির সূচনা করেছিল। তিনি চন্নাপাটনা খেলনার পৃষ্ঠপোষকতার জন্য পরিচিত। প্রারম্ভিক বছর টিপু সুলতানের শৈশব। টিপু সুলতান সতেরোশো একপঞ্চাশ সালে পয়লা ডিসেম্বর বেঙ্গালুরু থেকে প্রায় তেত্রিশ কিলোমিটার উত্তরে বর্তমান ব্যাঙ্গালোর গ্রামীণ জেলায় দেবনাহল্লিতে জন্মগ্রহণ করেন। আর্কট নিরক্ষর হওয়ার কারণে হায়দার তার বড় ছেলেকে রাজপুত্রের শিক্ষা ও সামরিক রাজনৈতিক বিষয়ে খুব তাড়াতাড়ি এক্সপোজার দেওয়ার ক্ষেত্রে খুব খুব বিশেষ ছিলেন। সতেরো বছর বয়সে টিপু সুলতান কূটনৈতিক ও সামরিক মিশনের দায়িত্ব দেওয়া হয় এবং তার পিতা হায়দারকে তার যুদ্ধের সমর্থন করেন। টিপু সুলতানের পিতা হায়দার আলী ছিলেন মহীশূর রাজ্যের একজন সামরিক কর্মকর্তা, যিনি সতেরোশো একষট্টি সনে মহীশূরের প্রকৃত শাসক হয়েছিলেন এবং তার মা ফাতিমা ফখরুন্নেসা ছিলেন গভর্নর মীর মঈন উদ্দিনের কন্যা। কাদাপাক দুর্গের হায়দার আলী টিপুকে উর্দু, ফার্সি, আরবি, কন্নড়, বেরি, কুরআন, ইসলামী আইনশাস্ত্র, অশ্বারোহণ, শুটিং এবং বেড়ার মতো বিষয়ে প্রাথমিক শিক্ষা দেওয়ার জন্য দক্ষ শিক্ষক নিয়োগ করেছিলেন। ভাষা। টিপু সুলতানের ভাষা মাতৃভাষা ছিল উর্দু। ফরাসিরা উল্লেখ করে যে তার ভাষা মুসলিম উর্দু, কিন্তু তার তারা ফার্সি ভাষায় কথা বলে। সে সময় মুরস ছিল উর্দু ভাষা। একটি ইউরোপীয় উপাধি আমরা গভীর জ্ঞান আছে ভারতের সাধারণত ভাষা সম্পর্কে, যাকে ইংরেজরা মুরস বলে ডাকে এবং দেশের স্থানীয়দের দ্বারাও ওরডুজের বাইন।
প্রারম্ভিক সামরিক সেবা। প্রারম্ভিক দ্বন্দ্ব। টিপু সুলতানকে তার বাবা চাকরি ফরাসি অফিসাররা সামরিক কৌশলের নির্দেশ দিয়েছিলেন। পনেরো বছর বয়সে টিপু সুলতান সতেরোশো ছেষট্টি সনে প্রথম মহীশূর যুদ্ধ ব্রিটিশ বিরুদ্ধে তার পিতার সাথে ছিলেন। টিপু সুলতান ষোলো বছর বয়সে সতেরোশো সাতষট্টি সনে কর্ণাটিক আক্রমণে একটি অশ্বারোহী বাহিনীকে কমান্ড করেছিলেন। টিপু সুলতান সতেরোশো পঁচাত্তর সনে প্রথম অ্যাংলো মারাঠা যুদ্ধে অংশ নিয়েছিলেন। সতেরোশো উনআশি সনে আলেকজান্ডার বিটসন, যিনি পূর্ব মহীশূরের যুদ্ধে যুদ্ধের উপর টিপু সুলতানের সাথে যুদ্ধের Dew of the Origin and Contact শিরোনামে একটি ভলিউম প্রকাশ করেছিলেন। তিনি টিপু সুলতানকে এভাবে বর্ণনা করেছিলেন, তার উচ্চতা ছিল প্রায় পাঁচ ফুট আট ইঞ্চি, তার একটি ছোট ঘাড়, বক্রাকার কাঁধ ছিল এবং বরং মোটামুটি ছিল। তার অঙ্গগুলি ছোট ছিল, বিশেষ করে তার হাত পা এবং হাত ছিল বড় বড় চোখ, ছোট খিলানযুক্ত ভ্রু এবং তার মুখে সাধারণ অভিব্যক্তি ছিল মর্যাদায় শূন্য নয়। দ্বিতীয় ইঙ্গো মহীশূর যুদ্ধ। সতেরোশো উনআশি সনে ব্রিটিশরা ফরাসি নিয়ন্ত্রণে মাহে বন্দর দখল করে, যেটিকে টিপু সুলতান তার সুরক্ষায় রেখেছিলেন, এর প্রতিরক্ষার জন্য কিছু সৈন্য সরবরাহ করেছিলেন। জবাবে হায়দার মাদ্রাজ থেকে ব্রিটিশদের তাড়ানোর লক্ষ্যে কর্ণাটিক আক্রমণ শুরু করেন। সতেরোশো আশি সনে সেপ্টেম্বরে এই অভিযানের সময় টিপু সুলতানকে হায়দার আলী দশ হাজার জন লোক এবং আঠারোটি বন্দুক দিয়ে কর্নেল উইলিয়াম বেলিকে আটকাতে পাঠান, যিনি স্যারের সাথে যোগ যোগ দিতে যাচ্ছিলেন, যিনি স্যার হেক্টর মুনরোর। পোলেরুর যুদ্ধে টিপু সুলতান বেলিকে পরাজিত করেন। তিন ষাট জন ইউরোপীয়দের মধ্যে প্রায় দুশো জনকে জীবিত বন্দী করা হয়েছিল এবং সিপাহীরা, যারা প্রায় আটত্রিশশো জন পুরুষ ছিল, খুব বেশি হতাহতের শিকার হয়েছিল। মুনরো বেলির সাথে যোগ দেওয়ার জন্য একটি পৃথক বাহিনী নিয়ে দক্ষিণে অগ্রসর হচ্ছিলেন, কিন্তু পরাজয় খবর শুনে তিনি কাঞ্চিপুরমের একটি জলের ট্যাঙ্কে তার আর্টিলারি ত্যাগ করে মাদ্রাজের দিকে পিছু হটেন। সুপ্রিয় দর্শক, আঠারোই ফেব্রুয়ারি সতেরোশো বিরাশি সনে তাঞ্জোরের কাছে আন্নাগুড়িতে টিপু সুলতান কর্নেল বেথওয়াটকে পরাজিত করেন। বেটওয়েটের বাহিনী একশো ইউরোপীয়, তিনশো অশ্বারোহী, চোদ্দশো সিপাহী এবং দশজন ফিল্ড টুকরো নিয়ে গঠিত ঔপনিবেশিক সেনাবাহিনীর আদর্শ আকার ছিল। টিপু সুলতান তার টিপু সুলতান সব বন্দুক বাজেয়াপ্ত করেন এবং বিচ্ছিন্ন বন্দীকে নিয়ে যান। সতেরোশো একাশি সনের ডিসেম্বরে টিপু সুলতান ব্রিটিশদের কাছ থেকে চিত্তুর দখল করেন। সতেরোশো বিরাশি সনের ছয়ই ডিসেম্বর শুক্রবার হায়দার আলী মারা যাওয়ার সময় টিপু সুলতান পর্যাপ্ত সামরিক অভিজ্ঞতা অর্জন করেছিলেন। কিছু ইতিহাসবিদ হায়দার আলীর মৃত্যু দুই বা তিন দিন পরে বা তার আগে হিজরি তারিখটি পয়লা মহরম সতেরোশো সাতানব্বই বলে ফার্সি ভাষায় কিছু রেকর্ড অনুসরণে উল্লেখ রয়েছে, যা চন্দ্র ক্যালেন্ডারের কারণে এক থেকে তিন দিনের পার্থক্য হতে পারে। তিনি সতেরোশো বিরাশি সনে বাইশে ডিসেম্বর রবিবার একটি সাধারণ রাজ্যাভিষেক অনুষ্ঠানে মহীশূরের শাসক হন। টিপু সুলতানের কিছু শিলালিপি এটিকে বিশে মহরম এগারোশো সাতানব্বই হিজরি রবিবার হিসাবে দেখায়। পরবর্তীকালে তিনি মারাঠা এবং মুঘলদের সাথে মিত্রতা করেন। ব্রিটিশদের অগ্রগতি যাচাই করার জন্য কাজ করেন। সতেরোশো চুরাশি সনে ম্যাঙ্গালোর চুক্তির মাধ্যমে দ্বিতীয় মহীশূর যুদ্ধের সমাপ্তি ঘটে। মন্ত সুধী, এই ছিল দক্ষিণ ভারতের মহীশূর রাজ্যের একজন ভারতীয় শাসক টিপু সুলতানের জীবনীর প্রথম পর্বের আজকের বিষয়। এই ধরনের ঐতিহাসিক বিষয় সম্বন্ধে জানতে শুনতে RS TV ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে সকল অনুষ্ঠান দেখুন। আশা করি ঐতিহাসিক বিষয়গুলি জানতে পারবেন ইনশাল্লাহ। আমাদের পরবর্তী আলোচনার বিষয় হলো টিপু সুলতানের জীবনীর দ্বিতীয় পর্ব দুই দেখার জন্য আমন্ত্রণ রইল। অনুষ্ঠান সম্বন্ধে আপনার সুচিন্তিত মতামত দিন। অনেকে দেখার সুযোগ করে দিতে লাইক ও শেয়ার করুন। আর এস টিভির সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।